Web design, graphics design, digital marketing, Word, Excel, PowerPoint, Access. Hello বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যেহেতু এই ভিডিওটা দেখছো, তার মানে হচ্ছে তুমি এই 2025 কম্পিউটার তথ্য ও প্রযুক্তির যুগে এসে নিজেকে একজন কম্পিউটার দক্ষ ব্যক্তি হিসেবে, নিজেকে স্মার্ট ব্যক্তি হিসেবে পরিচিত করানোর উদ্দেশ্যে তোমরা নিজেরা অনেক কোর্স নিয়ে চিন্তা ভাবনা করতেছো। তো বিভিন্ন ধরনের কোর্স, যেই কোর্সগুলি কোথায় গেলে আমরা করতে পারি, হ্যাঁ আমি তোমাদের জন্য বলবো সেটা হচ্ছে যে basic by Rubel computer, Thanthania Bazar, Saltha, Faridpur. এইখানে তোমরা বিভিন্ন ধরনের কোর্স তোমরা এখান থেকে করতে পারবে, যেই কোর্সগুলি শেষ করে সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের জায়গায় তোমার মানসম্মত চাকরি তোমরা এই দক্ষতা অর্জনের পর করতে পারো এবং পেতে পারো। শুধু তাই নয়, এই প্রযুক্তির এখনকার এই যুগে এসে নিজেকে কম্পিউটার জানা ব্যক্তি হিসেবে জানান দেওয়ার জন্য, এবং আমরা জানি যে এই যুগে আমরা মুক্ত পেশা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে অনলাইনে ইনকাম, যেখানে ডিজিটাল মার্কেটিং, এরপরে হচ্ছে ফ্রিল্যান্সিং বলতে এই ধরনের বিস্তারিত অনেক আছে, এত আলোচনা আসলে এইখানে করা সম্ভব না। তবে এইখান থেকে তোমরা কোর্স শেষ করে সরকারি সার্টিফিকেট নিয়ে এবং দক্ষতা অর্জন করার পরে তোমরা চাইলে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সেই সার্টিফিকেট এবং দক্ষতা দেখিয়ে তুমি নিজে একজন ভালো চাকরি নিতে পারো। এবং এর পাশাপাশি তুমি যদি চাও যে একটা চাকরি করতেছো অথবা নিজে অন্য কোনো কাজ করতেছো, এই কাজের পাশাপাশি নিজে কিছু অনলাইনে ইনকাম করবে, তো সেই ধরনের কাজ আমরা এখানে শিখিয়ে থাকি বা আমাদের এখানে ট্রেনিং দেওয়া থাকি। তো ফিজিক্যালি আমরা সরাসরি তোমরা শেখার জন্য যোগাযোগ করতে পারো যে basic by Rubel computer training center, Thanthania Bazar এ। তো এখন আমরা দেখব যে basic bhai rubel এর কম্পিউটারের ট্রেনিং করার কিছু চিত্র এবং এই ট্রেনিং করার শেষে আমরা কিভাবে পরীক্ষা নেই সেই পরীক্ষার যে চিত্রগুলি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যেই কম্পিউটার প্রশিক্ষণে যারা প্রশিক্ষণ নেয় কম্পিউটারের, তাদেরকে আমরা এইভাবে পরীক্ষা নিয়ে থাকি। যেমন এখানে আমাদের কিছু লিখিত পরীক্ষা থাকে এবং আমাদের এখানে কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে। তো এই যে আপনারা দেখতেছেন যে এই প্র্যাকটিক্যাল পরীক্ষার চিত্র এবং কিছু ছবির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে আমাদের পরীক্ষার হলে কিছু পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো এরই মাধ্যমে আমরা এই basicbhairubel.com অথবা basic bhai Rubel computer training সেন্টারে এসে আপনাদের কাঙ্ক্ষিত যে চাহিদার কোর্সটি, এই কোর্সটি সম্পন্ন করতে পারেন। আমরা আপনাদের আন্তরিকতার সাথে বিভিন্ন ধরনের কোর্স করায় থাকি। যেমন হচ্ছে আমি বলি যে আমরা এখানে নিরিবিলি পরিবেশে, সুন্দর ও মনোরম পরিবেশে আমরা দক্ষতার সাথে দক্ষ এবং দক্ষ শিক্ষক দ্বারা আমরা এই কোর্সগুলি আপনাদেরকে করায় থাকি। তবে অভিভাবকদেরকে আমি বলবো যে সন্তান আপনার, শিক্ষিত করার দায়িত্ব আমাদের। কেননা আপনারা যখন আমাদের এখানে শেখার জন্য আসেন বা আপনার ছেলে মেয়েকে এখানে দেন, তখন কিন্তু আমাদের উপর দায়িত্ব হয়ে যায় যে আপনাদের এই কম্পিউটার যারা শিখতে আসে তাদেরকে ভালো করে শেখানোর জন্য। তবে একটা কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা আপনাকে এমনভাবে শেখানোর চেষ্টা করি, কঠিন জিনিসকে সহজ করে তুলে ধরি। এবং শুধু তাই নয়, আপনি একবার না পারলে আপনি যতবার না পারবেন যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন করতে পারবেন, এমনকি সহানুভূতির সাথে আমরা সেই কাজটি আপনাকে হাসি মুখে বারবার আপনাকে রিপ্লাই করে দেখিয়ে থাকি। এবং যার কারণে আমাদের রয়েছে অসংখ্য প্রশংসা এবং বিভিন্ন ধরনের আত্মমর্যাদা, যেখান থেকে আমাদের এখান থেকে পূর্বে যারা কোর্স শেষ করছে তাদের যদি আমি বলতে যাই, সেখানে বিভিন্ন ধরনের জায়গায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করতেছে, এমনকি আমাদের স্টুডেন্টরা অনলাইন থেকেও ইনকাম করতেছে। তো আসলে ছোট্ট ভিডিও এত আলোচনা করা সম্ভব না, জাস্ট এই ভিডিওটা শুধু প্রচারের জন্য। তো যারা কম্পিউটার শেখার জন্য আগ্রহী অবশ্যই আমাদের ভর্তি কার্যক্রম বছরের পুরোটা টাইমই আমরা করে থাকি। শুধু আমাদের পরীক্ষার যে রুটিন আছে সেই রুটিনটা আমাদের 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর অন্তরে আমরা পরীক্ষাটা নিয়ে থাকি। আমরা বছরের সব দিনেই যে কোনো সময় ভর্তি নেই এবং ভর্তি নেওয়ার পরে আমরা ক্লাস মেনটেন করে এরপরে হচ্ছে আপনাকে আপনার কাঙ্ক্ষিত সময়ে পরীক্ষা দেওয়ায় আপনাদেরকে সুন্দরভাবে আপনারা যাতে সুন্দর রেজাল্ট করতে পারেন, ভালো একটা সার্টিফিকেটের মালিক হইতে পারেন, সেই চেষ্টার মাধ্যমে আমরা এই কম্পিউটার প্রশিক্ষণগুলি দিয়ে থাকি। তো কেন আর দেরি কেন, এই 2025-এর এই তথ্য প্রযুক্তির যুগে আপনি নিজেকে একজন স্মার্ট ব্যক্তি হিসেবে নিজেকে পরিচিত করানোর উদ্দেশ্যে চলে আসুন Basic by Rubel computer training center, Thenthenia Bazar, Saltha, Faridpur. বিস্তারিত জানতে ভিজিট করুন www.basicbyrubel.com এই ঠিকানায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।